মন্দিরের জায়গা ব্যক্তিগত দখলদারি থেকে আটকে পুনরায় মন্দির তৈরি উদ্যোগ মুর্শিদাবাদের গ্রামবাসীদের। ইতিহাসে মোড়া মুর্শিদাবাদ জেলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু অজানা কাহিনী। এক বিলুপ্তির পথে চলে যাওয়া মন্দির নতুন করে তৈরির উদ্যোগ নিল মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের সনাতনী মানুষরা। যদিও মন্দির তৈরির এই কাজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার তৃণমূলের নেতা মাহে আলম। এই ছবি মুর্শিদাবাদ জেলার হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের ওপর বড়ঞা থানার পুছিপাড়া মৌজার। প্রায় পাঁচশো বছর আগে এই স্থানে ছিল মন্দির। এই জায়গা দেউল নামে পরিচিত। যদিও পশ্চিমবাংলায় এই দেউল এখন আর সেরকম ভাবে দেখা যায় না, রয়েছে বাংলাদেশে, তাও ভগ্নদশায় পরিণত হয়েছে। ঠিক একইভাবে পাঁচশো বছর আগেকার এই স্থানে যে মন্দির ছিল তাও ভগ্নাংশে পরিণত হয়।
হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বড়ঞা ব্লকের অধীনে এবং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে এই যে দেউল বাবা, বহু পুরাতন প্রাচীন এই জায়গা যে অসংস্কার অবস্থায় পড়ে রয়েছেন এবং রাজা বাদশাদের আমল থেকে এই জায়গা এই অবস্থাতেই পড়ে আপনারা রয়েছেন। এখানে আমি পরিদর্শন করে যেটা দেখলাম, সেখানে দেখা যাচ্ছে একটা বহু পুরাতন একটা গুহা এর মধ্যে রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে বহু পুরাতন এখানে মন্দিরও একটা স্থাপনের জায়গা, যে একটা বহু পুরাতন যে জঙ্গল অবস্থায় পড়েছিল সেটাও রয়েছে এখানে। তো আমরা চাই আজকে যারা আপনারা উদ্যোক্তা নিয়েছেন তাদেরকে আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই। এবং এই বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা। এই বাংলা যেমন একদিকে মন্দিরে ঘন্টা বাজে, একদিকে মসজিদে আজান হয়, এটাই হচ্ছে সম্প্রীতির বাংলা। তাই এই বাংলায় আমরা চাই যেমন একদিকে মসজিদ গড়ে উঠুক, ঠিক একই দিকে মন্দিরও গড়ে উঠুক। কারণ এ বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা, সম্প্রীতির বাংলা, জানেন আপনারা সেটা সকলেই।
এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে এই সাতাশ ডেসিমিটার জায়গার উপরেই তৈরি করতে চলেছে নতুন করে দেউল মন্দির, যা বাবা ভোলানাথের মন্দিরের আদলে।
চৈত্র মাসের শেষের দিকে যে আমাদের শিব বাবার মহা উৎসব হয় শিব পুজো, সেই শিব পুজোর প্রত্যেক গ্রামে গ্রামে প্রচুর বাবার জন্য যে ভক্ত থাকে তাদের গলায় একটা উত্তরে বাঁধা হয়। সেই উত্তরে নাকি শুনতাম ওই দেউল বাবার কাছে তারা গিয়ে খুলে সমাপন করতেন এবং সেই দিনে নাগপঞ্চমী ওখানে দেখা যায়, বহুত পুরাতন লোক বলে আসছে। তাই আমাদের এই সনাতন ধর্মের আমরা কয়েকজন মিলে সজাগ যে সেই জায়গায় বাবাকে আমরা জাগাবো, আমাদের বড় আশা আছে। আমার নাম লালু মণ্ডল, আমার বাড়ি বোলপাড়া।
যে জায়গার ওপর মন্দির হচ্ছে সেই জায়গা বর্তমানে বেশ কিছু মানুষের নামে রেকর্ড হয়ে থাকায় চরম সমস্যায় পড়তে হচ্ছে মন্দিরের উদ্যোক্তাদের।
দীর্ঘদিনের আমি বাবার ভক্ত, ঠিক আছে। আমরা যে উত্তরি পড়ি বাবার, সেটা খোলার জন্য আমাদের ওই আগে থেকে ঘুরে এই জায়গাটা আসার নিয়ম, কিন্তু আমরা ভয়ে আসতে পারিনি এতদিন, মানে ঝোপ জঙ্গল ছিল, কেউ পরিষ্কার করেনি।
এই জন্য এই জায়গাটা কেউ কিছু করেনি। এবার আমরা করবো ভেবেছি। এই জায়গাটা দখল হয়ে যাচ্ছিলো, আমরা আটকিয়েছি এইমাত্র। এখন এই পুজোটা এখানে করব, এই জায়গাটা একটা প্রতিষ্ঠান বানাবো, বাবার মন্দির করব বড় করে, এরকম একটা ভাবনা চিন্তা আছে। সবারই সাহায্য চাই আমরা। আমার নাম ঈশ্বর বিত্তার, ঠিক আছে, পচিপাড়া বাড়ি।
যদিও বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তরের অনুমোদন ও স্থানীয় তৃণমূল নেতা মাহে আলমের সহযোগিতায় একটু একটু করে তৈরি হচ্ছে নতুন ইতিহাস।
আজকে এই জায়গা পরিদর্শন করে সত্যি খুবই ভালো লাগলো। আমরা চাই এই কাজ সঠিকভাবে হোক। এবং এখানে আরও একটা যেটা খুব ভাইটাল বিষয়, যেটা প্রতি বছর প্রতি বছর আপনার চৈত্র মাসের সংক্রান্তির যে দিন রয়েছে, সংক্রান্তির দিনে এখানে নাগপঞ্চমী, যে নাগপঞ্চমীর মুনি বা নাগপঞ্চমী, সেটাও দেখা যায় এই জায়গাতে, যেখানে বহু মানুষ এখানকার এলাকা রয়েছেন, তেনারাও সবাই প্রত্যক্ষদর্শী, সকলেই দেখেছেন। তাই আমরা চাই এই সম্প্রীতির বাংলায় দুই দিকেই, একদিকে মসজিদ একদিকে মন্দির গড়ে উঠুক। কারণ এই সম্প্রীতির বাংলাতে আমরা যখন সকলে যেমন একসাথে মিলেমিশে একে চলাফেরা করি, একের আনন্দে উৎসবে আমরা যাতায়াত করি, ঠিক একইভাবে এই কাজেও আমরা সকলেই মিলিত হয়ে আমরা চাই এই কাজটা সম্পূর্ণ হোক, আরও ভালোভাবে হোক, সে কাজে আমরাও আমাদের তরফ থেকে সহযোগিতা করি।
Bureau report, Bangla Darshan.